কার্বলিক এসিড কি সাপ তাড়াতে পারে? সাপ প্রাণীটির সাথে আমরা সবাই পরিচিত, তাই সাবধান। আপনার বাড়ির আশেপাশে যদি অনেক ঘন জঙ্গল থাকে, মনে রাখবেন বর্ষা ও বন্যার সময় সাপের প্রকোপ অনেক বেড়ে যায়। বর্তমান সময়ে আতঙ্কের আরেক নাম রাসেলস ভাইপার। এই সাপটি এতটাই বিষধর যে এর কামড়ে মৃত্যু অনেকটাই নিশ্চিত। সাপটির আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে এই সাপ ডিম না পেড়ে বাচ্চা জন্ম দেয়। সাপটি 25 থেকে 40টি, এমনকি সর্বোচ্চ 80টি পর্যন্ত বাচ্চা জন্ম দেওয়ার রেকর্ড আছে, যা আগামীতে ভয়াবহ বিপদ বয়ে আনতে পারে। সাপ ও বিষাক্ত পোকামাকড় মূলত খাবারের উদ্দেশ্যে জনবসতির আশেপাশে অবস্থান করে। সাধারণত যাদের বাড়ি গ্রামের দিকে বা নদীর আশেপাশে, তারা সাপ বা বিভিন্ন ধরনের বিষাক্ত কীটপতঙ্গ নিয়ে আতঙ্কে থাকেন। তাদের জন্য কার্বলিক এসিড অনেক কার্যকরী একটি রাসায়নিক পদার্থ। কার্বলিক এসিড একটি তীব্র গন্ধযুক্ত রাসায়নিক পদার্থ, যার গন্ধ সাপ সহজেই শনাক্ত করতে পারে। স্যাট একাডেমি এর তথ্য মতে এটি বিষাক্ত প্রকৃতির সাপ তাড়াতে ব্যবহার করা হয়। সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিডের ব্যবহার পুরাতন কিছু নয়, তাই দেরি না করে নিজেদের পরিবার ও খামারকে সুরক্ষিত রাখতে এখনই অর্ডার নাওয়ে ক্লিক করুন।